পরশ পাথরের ছোঁয়া লাগলে লোহা সোনা হবে কি হবে না, এটাতে কি আছে? সন্দেহ আছে। কিন্তু আল্লাহর রহমতের ছোঁয়া লাগলে যে সোনা হবে, এতে কোনো সন্দেহ নেই। হুম, মানেন? প্রমাণ দিমু। আল্লাহর রহমতের ছোঁয়া যদি না লাগতো তো আপনি মানুষ হইলেন কি করে? রহমতের ছোঁয়া লাগছে দেখি তো আপনি মানুষ, সৃষ্টির সেরা, কুদরতি হাতে তৈরি, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই। আমরা দেখি না দেখা বলে পরি সুন্দর, পরি সুন্দর না। পরি যদি সুন্দর হইতো তাহলে ও কালো ছেঁড়াকে ধরতো কেন, কালো ছেলেকে ধরতো কেন? ও তো আরো সুন্দর টোকায় তারপরে ধরতো, ঠিক না? বোঝা গেল ও এত সুন্দর না, ওই কালোটাই ওর কাছে ওর চেয়ে কুঠি গুণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর হবে না কেন? কুদরতি হাতের তৈরি তো। কিসের? আল্লাহর কুদরতি হাতের তৈরি মানুষ, বাকি সব হুকুম দিয়া তৈরি। ফেরেশতাও হুকুমের তৈরি, জিনও আল্লাহর হুকুমের তৈরি। হুকুমও একটা লম্বা হুকুম না, শুধু দুইটা অক্ষরের হুকুম। কুন, কুন লিখতে কাফ নুন লাগে, দুটা অক্ষরের হুকুম দিয়া কুন ফাকান, হও হয়ে গেছে। বিদে ওইটার কত সুন্দর হবে। মানুষ কুদরতি হাতের তৈরি, তাও একদিন ছোঁয়া দেন নাই। একদিন ছোঁয়া দিলে মানতাম, একদিন না, দশ মাস ছোঁয়া দিছেন। কত মাস? মার পেটে কতদিন ছিলেন? কে ছোঁয়া দিছে? এই জন্যই তো আল্লাহ বলে কুন্তা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি, ছোঁয়া দিতে দেরি, রক্ত হইতে দেরি হয় নাই। আবার ছোঁয়া দিতে দেরি, রক্তপিণ্ড হইতে দেরি হয় নাই। আবার ছোঁয়া দিতে দেরি, কঙ্কালটা তৈরি হইতে দেরি হয় নাই। তারপরে সময়টা শুধু লাগছে কোথায়? কাসাইতু আলাইহি লাহমা, তোর উপরে আমি নিখুঁতভাবে গোশত আর চামড়া আর আবরণ চড়াইতে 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 দশ মাস পুরা হয়েছে।
এমনভাবে চড়াইছি যে সৃষ্টি দেখো বলে। যেমন আদম আলাইহিস সালামকে যখন বানায় আরশের নিচে রাখছেন, তো ফেরেশতারা আসতো আর বলতো খালকুন জাদিদ। কেন এর আগে তো মানুষ দেখে নাই, দেখলে নিজেদেরকে দেখছে, জিন দেখছে, অন্য অন্য সৃষ্টি দেখছে, মানুষ তো দেখে নাই, ঠিক না? না দেখছে? হ্যাঁ, আল্লাহ ডিজাইন দেখায় নাই? হুম, আল্লাহর জন্য তো ডিজাইন দরকার হয় না, হয় না কি? না, মুফতি সাহেব তো কয় ডিজাইন দেখছে। বানায়া যখন রেখা দিছেন তো ফেরেশতারা বলতেছিল খলকুন জাদিদ, নতুন আবিষ্কার, নতুন সৃষ্টি। তারপরে ফেরেশতারা বলতেছেন খলকুন জামিল, এত সুন্দর কি করে হয়? হবে না কেন? কুদরতি হাতের ছোঁয়া, কুদরতি হাতের ছোঁয়া দিয়ে তৈরি করছেন। এই জন্য আপনি সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সবচেয়ে সুন্দর, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। হুম আচ্ছা একটা কথা বলেন তো, ফুটফুটে সাদা বাচ্চা এর কপালে কালো টিপ দেয় না কেন? নজর না লাগার জন্য, ঠিক না? আচ্ছা, ওর সৌন্দর্য কমছে না টিপ দেওয়ার পরে আরো বাড়ছে? হ্যাঁ, দিল নজর না লাগুক, ঠিক না? কেননা ফুটফুটে সুন্দর, ঠিক না? কিন্তু কালো দেওয়ার পরে আরো কি? হ্যাঁ, হয়তো আফ্রিকার গুলা দেখা আপনি বলতে পারেন যে এটি তো কালো, এটা সুন্দর হইল কেমনে? বাকি দুনিয়ার ফুটফুটে মানুষের কপালের চিহ্ন কালো দাগ মনে করেন আফ্রিকারটা, ওটা দিয়ে আরো ফুটায় দিছে সৌন্দর্য। তো মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর গঠন। নাইলে চার কসম কেন খাবেন? বিদায় আমি লম্বা হয়ে যাবে, শর্ট করতেছি। পরশ পাথরের ছোঁয়া লাগলে লোহা সোনা হইতেও পারে, নাও হইতে পারে, সন্দেহ আছে। কিন্তু রহমতের ছোঁয়া লাগলে যে সোনা হবে এতে কোনো সন্দেহ নাই। যদি রহমতের ছোঁয়া না লাগতো তাহলে আপনি মানুষ হইলেন কি করে?
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর হইলেন কি করে? সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠনের অধিকারী হইলেন কি করে? হুম, আরে বলেন না, সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা হইলেন কি করে? আমি তো বলি ওলামা মানবে কি মানবে না জানি না, মানুষকে সাজাইতে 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 সাজাইতে, হ্যাঁ হ্যাঁ কখনো হয় কারিগর কোনো জিনিস বানানোর পরে নিজেই তাকলাই গা যায়, এত সুন্দর আমার হাতে হইল কি করে? ওটার বাজারে দেয় না, ওটাকে আমি নিজেই রেখে দিলাম। আল্লাহ মানুষকে সাজাইতে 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 যখন দেখলেন যে এত সুন্দর এত সুন্দর, তো আল্লাহ নিজেই মানুষের প্রেমে পড়ে গেলেন। নাইলে কেন বলতেন ইন্নি লাকা মুহিব্বা? হাদিসে কুদসি আল্লাহ মানুষকে সম্বোধন করে বলতেছে ইন্নি লাকা মুহিব্বা, মানুষ তোকে আমি ভালোবাসি। যুবক তো কতজনের ভালোবাসার পিছে ঘুরেও আজ পর্যন্ত পাইল না, ঠিক না? ফুলও দিল, হুম, হোটেলও খাওয়াইল, ঠিক না? তারপরও জুতা দেখলো, ঠিক না? তারপরও সেক খাইলো, ঠিক না? যুবক, তোমাকে কিন্তু আল্লাহ ভালোবাসতে চায়, চায় না, ঘোষণা দিয়া দিছে ইন্নী লাকা মুহিব্বা, আমি তোকে ভালোবাসি, I love you. হ্যাঁ হ্যাঁ, I dot dot you না, I dot dot বুঝো? I dot dot you, ওইখানে কিচ্ছু লেখে না, খালি ডট ডট দিয়া গেছে। জুতাও হইতে পারে, লাভও হইতে পারে, ঠিক না? আল্লাহ পুরা বইলা দিছে I love you, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বলছে এত সুন্দর সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট আর কার মাথায় দিব? মানুষ তোর মাথায় দিয়া দিলাম শ্রেষ্ঠত্বের মুকুট, এটা রহমতের ছোঁয়া, নাইলে আপনি আর আমি মানুষ হতাম না। দ্বিতীয় রহমতের ছোঁয়া দেখাইতেছি, যদি রহমতের ছোঁয়া না লাগতো তাহলে আপনি আর আমি কোনো দিন উম্মতে মোহাম্মদী হইতাম না, মোহাম্মদুর রসুলুল্লাহর উম্মত হইতাম না। উম্মত হওয়ার জন্য তো চোখের পানি কতজন ঝরাইছে আমরা জানি না। কোরআনে ইঙ্গিত বোঝা যায়, মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহ বুঝাইতে চাইতেছেন আসমানি কোনো কিতাব আসে নাই। আরে এটা আরেকটা জিনিস দিয়া বোঝা যায়, কোন নবীর নবুয়তি ওই পর্যন্ত পূর্ণ হয় নাই। আল্লাহ সিগনেচার ওই পর্যন্ত কোন নবীর নবুয়তের ফাইলে করেন নাই, যতক্ষণ পর্যন্ত নবী না বলছে আমান্না বি। আমি কোরআনে আয়াত দিলাম আমান্না বিহ, যতক্ষণ পর্যন্ত না বলছে। হুম ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লাম্মা আতাইতুহুমুল কিতাবা ওয়াল হিকমা সুম্মা ইয়াতিকুম রাসূল লাতুমিনুন্না বিহ। তারপরে নবীরা বলছে আমান্না বিহ। যতক্ষণ পর্যন্ত আমাদের নবীজির উপরে ঈমান আনার স্বীকৃতি না দিছেন, ততক্ষণ পর্যন্ত কোন নবীর নবুয়তের ফাইলে আল্লাহর সিগনেচারই হয় নাই। ওই রসুলের উম্মত আপনাকে বানাইছে, ওটার ভিতরে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সিগনেচার করছে আমান্না বি, আমরা ঈমান আনলাম। যদি রহমতের ছোঁয়া না লাগতো তাহলে ওই নবীর উম্মত হইতেন কি করে আপনি? আমাকে বোঝান। চাইয়াও তো হইতে পারল না। মুসা আলাইহিস সালাম তো চাইলেন ফাতারাদাত তাওরাত, তাওরাত কিতাবকে সরায়া দিয়া বললেন ফাজআলনা মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদ বানায়া দেন। তাওরাত কিতাব উঠাইলেই তো দেখি উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি, শুধু উম্মতে মুহাম্মাদির আলোচনা দিয়েই তো ভরা। এমন হবে তেমন হবে, এই হবে সেই হবে, শুধু উম্মতের মুহাম্মাদির প্রশংসা দিয়ে ভরা। খুললে খোলা যায় কিন্তু সময় নাই, খুললে সারা রাত্র খোলা যায়। মুসা আলাইহিস সালাম কে আল্লাহ এই উম্মতের ফজিলত কত শুনাইছেন। উম্মতই তো নিজেকে চিনল না। আজকে উম্মতের যুবক নিজেকে চিনে নাই, ওর ভ্যালু কত। পুরুষ চিনে নেয় তার দাম কত, নারী চিনে নেয় তার মর্যাদা কত। যদি চিনত, হায় হায় হায়, তো আমার শহর যেরকমই হোক আমার গ্রাম এরকম হতো না, আমার গ্রাম যেমনই হোক আমার শহর এরকম হতো না, আমার জাতির উম্মত উম্মতে মুহাম্মদী এরকম হতো না। হুম হুম, আপনি কেমন পাবেন? আমি একটা হাদিসের দিকে ইঙ্গিত দিতেছি, বলে জমিনে বৈশা আকাশের তারকা যেরকম ঝলমলে দেখে, এই উম্মতের ঘরগুলা, উম্মত না শুধু টিনের ঘরগুলাকে আকাশের ফেরেশতারা এর চেয়ে বেশি ঝলমলে দেখে। না হাদিসে নাই? নাই? ফাজাইলে আমল আনেন, খুলে দেখায় দিই। না নাই? ঘর দেখে মানুষ তো পরের কথা, মানুষ কেমন জলমলে যদি ঘর এত জলমলে হয়? ঘর জলমলে তো মানুষ দিয়া, ঠিক না? আ কি আ অন্ধকার দূর হইছে কি দিয়া? আলো দিয়া, ঠিক না? হ্যাঁ, অন্ধকার দূর হইছে কি দিয়া? তো গল জলমলে হইছে কি দিয়া? তাহলে ঘরই যদি এত জলমলে হয়, ভিতরের পাবলিকটা কিরম জলমলে? হ্যাঁ, ঘরই যদি এরকম জলমলে হয়, আফসোস তো এখানেই। রহমতের ছোঁয়া যদি না লাগতো তো আপনি উম্মতে মুহাম্মদী হইতেন না, আপনার আমার ভাগ্য খুলতো না। ভাগ্য খুলে গেছে উম্মতে মুহাম্মদীর, কি ভাগ্য খুলে গেছে। কেমন খোলা খুলছে, হায় হায়। বুঝবেন কি বুঝবেন না জানি না, মাদ্রাসার তোলা বা ওলামারা বুঝতে পারে। সোয়া লক্ষ উম্মতের জন্য আল্লাহ রাস সাক্ষী হিসাবে কাউকে পান নাই, কারো ভিতরে রাস সাক্ষী হওয়ার কোয়ালিটি ছিল না। কোন দিনে রাস সাক্ষী? কিয়ামতের মাঠে আল্লাহর পক্ষের রাস সাক্ষী হওয়ার জন্য কোন নবী রসুলের উম্মতের ভিতরে কোয়ালিটি ছিল না। আল্লাহ কোয়ালিটি দেখছে আমাদের ভিতরে, তারপরেই আল্লাহ চিৎকার দিয়া বইলা দিছে সুহাদা আলান নাস, সমস্ত উম্মতের উপরে আমি তোমাদেরকে রাজ সাক্ষী হিসাবে গ্রহণ করলাম। কার রাজ সাক্ষী? কে রাজ সাক্ষী? উম্মতে মুহাম্মাদি রাজ সাক্ষী। কার পক্ষে রাজ সাক্ষী? আরে বলেন না, আল্লাহর পক্ষে রাজ সাক্ষী, রব্বুল আলামিনের পক্ষে রাজ সাক্ষী, আদালতের রাজ সাক্ষী। আল্লাহর আদালতের রাজ সাক্ষী হইল উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত রাজ সাক্ষী। উম্মত তো বুঝলো না, উম্মত তো বুঝলো না যে কপাল কত বড়। খালি মাইপা কয় চার আঙ্গুল, মাইপা কি কয়? চার আঙ্গুলা কপাল। আকাশ যেরকম মাইপা কারো বলার ক্ষমতা নাই যে কতটুক লম্বা পাশ। রব্বে কাবার কসম, আমাদের এই কপাল উম্মতে মুহাম্মদির কপাল মাইপা কেউ বলতে পারবে না কতটুক লম্বা কতটুক পাশ, কারো বলার ক্ষমতা নেই। যদি আপনার কপাল বড় না হইতো তাহলে আদম আলাইহিস সালাম কেন বলতেন একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাঁদাইলেন? কয়দিন? কয়টা ভুলের উপরে? উম্মতে মুহাম্মদি সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। প্রতিদিন রাত্রে ডাইকা ডাইকা মাফ করে, হাল মিম মুস্তাগফির। প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনই ডাকে, কে হাত উঠাইলো আর না উঠাইলো, হায় হায় ডেলি আইসা ডাকতে থাকেন হাল মিম মুস্তাগফির। কত বড় কপাল, কে আইসা ডাকে? আরে কে আইসা ডাকে? কোন আল্লাহ? শুধু আল্লাহ, নিরানব্বই পদের মালিক আল্লাহ, যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক, আল্লাহ, উনি ডেলি রাত্রে আইসা ডাকে, হালমি মুস্তাগফির ফাগফির আল্লাহ, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দেব। অথচ মাপের জন্য সাড়ে তিনশো বৎসর কাদাইলেন। তাও প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, যার আগে না মানুষ ছিল, যার আগে না নবী ছিল, যার আগে না রসুল ছিল, ওই ব্যক্তিকে সাড়ে তিনশো বৎসর কাদাইলেন। আপনার কপাল কত বড় যে আপনাকে ডাইকা ডাইকা মাফ করতেছেন। রহমতের ছোঁয়া লাগ লাগলে আপনি উম্মতে মোহাম্মদী হইতেন করতে কা। সোনার কয় টাকা দাম রাখে? মানলাম লোহা সোনা হয়ে যায়, কয় টাকা দাম রাখে? কিনলে আর মানুষ কি দিয়া কিনবে? কাগজ দিয়া কিনবে, কাগজ। আর আপনাকে তো জান্নাত দিয়া কিনতে চাইতেছেন আল্লাহ, কাগজ না। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, ও উম্মতে মুহাম্মাদি, তোমাকে কিনতে চাইতেছি আমি। অফার করতেছে কে? কে? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না। আল্লাহ বললে চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি, গাঠি চিনেন? বোঝা চিনেন? বোঝা, হ্যাঁ চিনেন গাঠি? অনেকগুলো একসাথে বানলে কি বলে? গাঠি। মিজানের পাল্লায় জাগা নিবে না, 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 না। যদি বলবেন কি কইরা, তাইলে লোহা এক মন, তুলা এক মন, ওজন কোনটার দুনোটার সমান না সমান না? ওজনে সমান, ঠিক না? কিন্তু গাঠি কোনটা বড়? কত বড়? আল্লাহ বলা চল্লিশ নেকি আমি মানি, কিন্তু এটার গাঠি এত বড় যে মিজানে জায়গা হবে না। আর এটা হওয়াই উচিত, কেননা এটা আল্লাহ নিজের নাম। আল্লাহর নিজের নাম কি? কে রাখছে? আল্লাহর নিজের নাম আল্লাহ নিজে রাখছেন কি? আল্লাহ।
এই জন্য আল্লাহ বললে চল্লিশ নেকি হবে। গাঠি মিজানের পাল্লায় জায়গা নিবে কিনা আমার সন্দেহ, নিবে না মনে হয়, যদিও সমগ্র দুনিয়াটা মিজানের পাল্লায় ডিমের মতো। এই জন্যই তো বলি, যুবকরা তো ডেলি দশ বার আল্লাহ বলে না। ও যদি ডেলিও একবার মনের থেকে আল্লাহ বলতো, মনের থেকে উপরের দিকে তাকায় যদি একটা ডাক দিত আল্লাহ, আল্লাহ তো বলে তুই ডাক দিতে দেরি, মান্নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, তুই ডাক দিতে দেরি, আমি যতই দূরে থাকি না কেন হাতছানি দিয়ে তোকে বুকে নিতে দেরি করতাম না। তাহলে তো যুবক ডেলি আল্লাহর বুকে যেতে পারতো। মান্নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আল্লাহ বলে আমি যত দূরেই থাকি না কেন হাতছানি দিয়ে বুকে জড়ায় নেই, কুদরতের বুকে জড়ায় নেই তাকে। একবারও তো এই যুবকরা ডেলি মনের থিকা আকাশের দিকে চায়া আল্লাহ বলে না আল্লাহ। এই মানুষগুলা তো ডেলি একবারও একশো বারো আল্লাহ বলে না। রহমতের ছোঁয়ায় আপনি আর আমি মুসলমান মানুষ, রহমতের ছোঁয়ায় আপনি আর আমি মুসলমান, রহমতের ছোঁয়ায় আপনি আর আমি উম্মতে মুহাম্মাদি। হুম পরশ পাথরে ছোঁয়া লাগলেও সোনা নাও হইতে পারে, এটা মানি, কিন্তু রহমতের ছোঁয়া লাগলে যে সোনা হবে, হায় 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 সন্দেহ নাই। আরেকটা দেখামো, নাইলে পতিতা মেয়ে, পতিতা দেহ ব্যবসায়ী যার বড় ব্যবসা, শুধু কুকুরকে পানি খাওয়াইছেন। হ্যাঁ, কাকে? শুধু কুকুরকে। রহমতের ছোঁয়া লাগতে দেরি, জিনার মতো পেশা, পতিতার মতো পেশা, দুইয়া মুইছা ক্লিন হইয়া এমন সোনা হইছেন যে জান্নাত দিয়া কিনছেন, আবার বুখারী শরীফে এটার ঘোষণা।